গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বাজে সকাল 8টা। তো তোমাদের মধ্যে অনেক আমার খুদে সদস্য আছো, প্লাস তাতানের সমবয়সী কি তাতানের বড় ছোট অনেকেই তাতানের ডেলি রুটিনটা চেয়েছো, এমনকি অনেক গার্জেনরাও চেয়েছো যে দিদি ওর ডেলি রুটিনটা পাঠাও, তাহলে আমি আমার ছেলে কিংবা মেয়ের ওদেরও এই রুটিনটা ফলো করাবো, খুব ভালো হয়। তো দেখো তাতানের রুটিন তো আমার চ্যানেলে প্রচুর আছে, মানে অনেকগুলোই আছে ছোটোর থেকে। ও যখন একদম ছোট ছিল তখন থেকেও রুটিন আছে। তবে এইবার একটু অনেকটাই মানে অনেক দিন পর আবার করলাম। ভেবেছিলাম করবো না আর, ছোটোবেলার একটা রুটিন থাকে আলাদা, আর বড় হওয়ার পর তো স্বাভাবিক রুটিন তো চেঞ্জ হয়ই। তো তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে দিদি এবার তাতার একটা ডেলি রুটিন দাও, আমরা দেখবো, ফলো করব। তো তাই জন্য অনেক দিন পর ভাবনা চিন্তা করে আজকে একটু ভাবলাম না চলো শেয়ার করি। আসলে ওর রুটিনটা বানানোটা আমার পক্ষে একটু টাফ হয়ে যায়, কারণ ও কী করছে না করছে সারাক্ষণ, তাহলে ওর পেছনে আমাকে ক্যামেরা নিয়ে ছুটতে হয়, এমনকি ওকে বলে রাখতে হয় মাম যাই করবি আমাকে বলবি, আমি তাহলে ভিডিও করব। তো এই হচ্ছে ব্যাপার, না হলে তো অন্যান্য দিন ও ওর নিজের মতো করে সব কাজকর্ম সেরে ফেলে। তো এইটাই হচ্ছে মুশকিল, কাজের ফাঁকে ফাঁকে আমাকে ওর পেছন পেছন ক্যামেরা ধরে থাকতে হয়, আমার কাজের একেবারে 12টা বেজে যায়, তাই জন্যই আর কি করা হয় না। তো যাই হোক চলো অনেক বকবক করলাম, এবার রুটিনটা শেয়ার করি কী কী করলো। সকালবেলা 8টার সময় ঘুম থেকে উঠলো, তার কারণটা এই ভিডিওতে তোমরা শেষে জানতেই পারবে, আমাদের শুতে শুতে অনেকটাই রাত হয়ে যায়। তো 8টার সময় উঠেছে, উঠে সবার ফার্স্টে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে দাঁত ব্রাশ টাশ করলো, ফ্রেশ হয়ে গিয়ে অভ্যেস হচ্ছে আমাদের, আমি রাত্রেবেলা আমন্ড ভিজিয়ে রাখি, তো ওখান থেকে বেশি খেতে চায় না, ও একদমই খেতে চায় না আমন্ডটা, ধরতে গেলে ওকে জোর করেই খাওয়ানো হয়। ওকে বলা হয়েছে তুই মনে করবি ওষুধ খাচ্ছিস, তো ওই দুটো কি তিনটে এরকম মতো আমন্ড খায়, খেয়ে মানে ভেজা বাদাম আর কি ভিজিয়ে রাখি, সেটাই কাঁচা খায়, খেয়ে এক গ্লাস জল খাওয়া খালি পেটে, এটা হচ্ছে ওর অভ্যাস। খেয়ে ঘুম থেকে উঠেই বিছানা তোলে না, আমি বলেছি আগে ফ্রেশ হয়ে পেটে জলটা আগে দিয়ে দিবি, তারপরে যা কাজ করার করবি। তাই জন্য ওদিকে জল টল খাওয়া হয়ে গেছে, এবার চলে এসছে বিছানা তুলতে। মাঝখানে যখন খুব শীত ছিল তখন ও বিছানা তুলতে পারতো না, তো এখন আবার নিজের বিছানা নিজেই করে, নিজেরটা নিজেই তোলে, কারণ ওই ঠান্ডার মধ্যে না ওর একটু ঠান্ডার ধাত আছে, তো এই কম্বল বালিশের ধুলো ঠুলো গেলে না আর হাঁচি হয়। তো এখন একটু আবার ঠিক আছে, অতটা ঠান্ডা নেই, ঠান্ডা প্রায় কমেই গেছে। তো এখন আবার ও নিজেই বলেছে মাম আমি তুলে দেবো, বললাম ঠিক আছে ভালো কথা। তো বিছানা তো ও করে, ও তোলে, কিন্তু বিছানাটা আমি ঝেড়ে দিই, ঝাড়তে দিই না। তো সেটাই এখন করে নিচ্ছে। বিছানা তোলার পর আজকে আবার স্কুলে যাবে। যেদিনকে স্কুলে যায় সকালটা একটু ব্যস্ততার মধ্যেই যায়, না একটু বলবো না অনেকটা, শুধু ওর না, ওর সাথে সাথে আমারও, মা মেয়ে দুজনে মানে ধরতে গেলে ধাক্কাধাক্কি করে দৌড়াদৌড়ি করতে থাকি, এরকম একটা ব্যাপার।
বিছানা তুলে এখন চলে এসছে এই ঘরে, ও যোগা করবে। যোগা করার আগে আবার এবার বলছে আমি একটু নেচে নিই, আমার একটু নাচ করতে ইচ্ছা করছে। তো যোগাটা তো রেগুলারই করে, হ্যাঁ সপ্তাহে একদিন ওর যোগা ম্যাম বলেছে বন্ধ দেবে, তো সেটা ও শনিবার দিন বেছে নিয়েছে। শনিবার দিন সকালবেলা যোগা করে না, আর যেদিনকে বিকেলবেলা ওর যোগা ক্লাস থাকে সেদিনকে করে না। মনে করো রবিবার আর শুক্রবার করে না, কারণ রবিবার বিকেলে আর শুক্রবার বিকেলে যোগা ক্লাস থাকে, আর যেহেতু ওখানে গিয়ে যোগা করে তাই জন্য সকালবেলাটা করে না। সেদিনকে কী করে, সকালবেলা ওই সময়টা একটু পড়তে বসে। কিন্তু যেদিনকে সকালবেলা যোগা টোগা করে স্কুলে যায় সেদিনকে না সকালবেলা আর পড়তে বসার টাইমটা হয় না, যেহেতু একটু বেলা করে ওঠে, তাই জন্য সকালের দিকে আর পড়তে পারে না। ওর এসব কাজকর্ম দিয়েই ওর প্রায় ঘন্টা দুয়েক কেটে যায়। স্কুলে বেরোতে বেরোতে মোটামুটি আমরা 10টা 10:15 এরকম সময় বেরোই, আরও ঘুম থেকে উঠে 8টার সময়, ওই 2 ঘন্টা ও এই সব ঘরের কাজকর্ম প্লাস যোগাতেও প্রায় আধা ঘন্টার মতো সময় দেয়। তারপরে তো মন দিয়ে যে যোগা করে তা তো না, দেখতেই পেলে আগে একটু নাচানাচি করলো, আবার মাঝখানে একটু নাচানাচি করে, পরে একটু নাচানাচি করে, এইভাবেও সময়টা যায়। তো যাই হোক, ও ওর মতো টুকটাক যোগা করে, যেগুলো ম্যাম ওকে দেখিয়ে দিয়েছে। তবে রেগুলার সব যোগা তো করা সম্ভব হয় না, যেগুলো যেগুলো টুকটাক মানে আজকে কিছুটা কালকে কিছুটা ম্যাম বলে দিয়েছে ওকে কী সিস্টেমে করতে হবে, ও সেই সিস্টেমে যোগাটা করে। এখন মোটামুটি 9টার মতো বেজে গেছে, কাজেই হাতে খুবই কম সময়, আর 1 ঘন্টার মধ্যে আরও কিছু কাজ ওর বাকি আছে। তো যোগা তো কমপ্লিট হয়ে গেল, মাঝখানে আবার তাকিয়ে তাকিয়ে ঘড়ির দিকেও দেখছিল কটা বাজে, আবার সেই টাইমটা আমাকেও শোনাচ্ছিল, কারণ ও তো রেডি হলে হবে না, তার সাথে সাথে আমাকেও সমস্ত কিছু গুছিয়ে রেডি হতে হবে। এক এক সময় এমন হয় ও রেডি হয়ে যায় কিন্তু আমার হতে হতে দেরি হয়ে যায়, তো সেই জন্য আমাকেও আবার টাইমটা বলে, মাম 9টা বাজে, মাম 9টা 5 বাজে। তো এদিকে আমি ওর জন্য টিফিন বানাচ্ছিলাম স্কুলের জন্য, তো ওদিকে আবার স্নান করতে যাবে, তার আগে আবার এদিকে রান্নাঘরে ঢুকেছে। ওর অভ্যাস, আমি যখনই রান্না করব মাঝখানে আসবে, এসে আমাকে একটু ডিস্টার্ব করা, বলে তোমাকে ডিস্টার্ব করতে আমার খুব ভালো লাগে। ডিস্টার্ব কীরকম, মনে করো আমি কিছু সবজি কেটে রেখেছি, আলু বেগুন সব আলাদা আলাদা করে সবজি কেটে রেখেছি, ও আলুর জায়গায় বেগুন তুলে দেবে, বেগুনের জায়গায় আলু তুলে দেবে, কিছু সবজি নিচে রেখে দেবে, ছুরিটাকে ওখানে নেবে, ছুরি দিয়ে একটুখানি সবজি কেটে দেবে, কিংবা যদি চাটুর ওপর রুটি রাখা থাকে খুন্তি দিয়ে একটু উল্টানোর চেষ্টা করবে। এই এখন যেমন কড়াইতে খাবার ছিল ওটা একটু নাড়াচাড়া করলো, একটুখানি ওই চিড়ের পোলাও করছিলাম আজকে, ওটা একটু মুখে দিল, মানে এই এটা রোবট না যে রোবটের মতো কাজ করে যাবে। তো যাই হোক, ওদিকে একটু বদমাশি করে আমি আবার তাড়া দিলাম, যা দেরি হয়ে যাবে। তো এদিকে আগে এলো ব্যাগটা গোছাতে, কেন বলো তো এক এক সময় এমন হয় না হুড়োহুড়ি করে শেষের দিকে ব্যাগ গোছাতে আসে, তখন এটা ভুলে যায় সেটা ভুলে যায়। এই জন্য আমি ওকে বলেছি আগে স্কুলের ব্যাগটা গোছাবি, তারপরে স্নান টান অন্যান্য কাজ করবি। ওগুলো হুড়োহুড়ি করে করা যায়, কিন্তু ব্যাগ গোছানোটা একটু মাথা ঠান্ডা করে করতে হয়, নাহলে ভুলে যাবি।
তো আগে স্কুলের ব্যাগটা জলের বোতল টোতল ভরে সব রেডি করে রাখলো, তারপরে বারান্দা থেকে গামছা নিয়ে চলে গেল স্নান করতে। তো ও যতক্ষণ স্নান করছে ততক্ষণ আমার দেখো এদিকে ওর টিফিনটাও গোছানো হয়ে গেছে। টিফিনে এক এক দিন এক এক রকমভাবে দিই, কারণ ওর খাওয়া নিয়ে প্রচণ্ড নকশামি আছে। ওকে যে একটু ফল টল কেটে দেবো একদমই খাবে না। মাঝে মাঝে একটু খেজুর কাজু এগুলো দেওয়ার চেষ্টা করি, তাও রিটার্ন নিয়ে আসে। আজকেও দেখো 5-6টা খেজুর দিয়েছিলাম, পরে এসে শুনলাম ও নাকি একটা খেয়েছে আর বন্ধুদের সবগুলো দিয়ে দিয়েছে। এই করে টিফিনও যে এতটা দিয়েছি এতটা খাইনি, বন্ধুরাও খেয়েছে এর মধ্যে থেকে, আবার কিছুটা বাড়িতে রিটার্নও নিয়ে এসছে। তাও এই জন্য চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার আর কি টিফিনটা, যাতে একটু অন্তত খায়। তো আজকে ওই আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ও একটু ঝাল ঝাল খাবার পছন্দ করে, তাই জন্য একটু চিড়ের পোলাও করে দিলাম। আর এদিকে সকালবেলা একদমই ও ভাত খেয়ে যেতে চায় না, বলে আমি ভাত খেতে পারবো না। তাও আমি এক একদিন জোর করে ভাত দিয়েছিলাম, আলু সিদ্ধ মানে সব সিদ্ধ ভাত আর কি, ওই এক গাল কি দু গাল খায় আর খেতেই চায় না। তাই জন্য ভালো না বেকার ওর পেছনে ওই খেটে লাভ নেই, ওই ছাতু দিই আর তার সাথে একটা ফল দিই। আজকে যেহেতু কলা আছে কলা দিলাম, আর না হলে লেবুর থাকলে লেবুর রস করে দিই, এই আর কি। তো ওদিকে ওর খাবারটা রেডি, আর এদিকে ও স্নান করে এসে ঠাকুরের বাসনটা মেজে পুজো দিচ্ছে। পুজোটাও যে রোজ দিতে পারে সেটাও না, এক একদিন খুব যদি দেরি হয়ে যায় তাহলে পুজোটা স্কিপ করে, আমি পরে দিয়ে দিই, কারণ ও রোজ দিতে পারে না, এক একদিন দেরি হয়ে যায় না, তো সেদিনকে দিতে পারে না। তো আজকে দেরি হয়নি, আজকে ঠিকঠাকই আছে, সময় আছে, তাই জন্য এখনও পর্যন্ত আমার গাছে ফুল আছে বুঝলে তো, তাই জন্য এখনও অবধি গাছের ফুল তুলে আমরা পুজো দিতে পারছি। এরপরে তো শীতকাল চলে গেলে এরকম ফুল মনে হয় না আর অ্যাভেলেবেল থাকবে বলে এখনও গাঁদা ফুল পিটুনিয়া এগুলো তুলে পুজো দিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো পুজোটা দিয়ে দিক, তারপরে স্কুলের জন্য রেডি হবে। ওদিকে শুধু চুড়িদারের প্যান্টটা পরেছে, পরে বললো কি না আগে আমি ছাতুটা খেয়ে নিই, ছাতু খাওয়ার পর সঙ্গে সঙ্গে কলা খেতে পারবো না, আগে ছাতুটা খেয়ে তারপর রেডি হয়ে চুল টুল আঁচড়ে একদম সবার শেষে কলাটা খাবো, তাহলে ঠিক হয়ে যাবে। ভাবো একবার, ছাতু খেয়ে নাকি কলার সঙ্গে সঙ্গে খাওয়া যায় না। আমরা একটা কেন দুটো কলাও খেয়ে নিতে পারবো একটু ছাতু খেয়ে, তাও আবার পাতলা করে দিই জানো তো, খুব বেশি না, একদম ছোট্ট একটা চামচ আছে, বড় চামচও না, সেই চামচের 3 কি 4 চামচ ছাতু দিই ব্যাস। তো ওই জন্য ছাতুটা আগে খেয়ে গেল, খেয়ে গিয়ে চুলটা আঁচড়ালো। এবার আমি চুলটা বেঁধে দিচ্ছি, আর প্রত্যেক দিন আমি চুল বিনুনি করে দিই আর ওকে কথা শোনাই, তুই এখনও চুল বাঁধতে শিখলি না, চুল বাঁধতে শিখলি না। ওর তোর সব বন্ধুরা, সত্যি কথা ওর সব বন্ধুরা একা একা চুল বেঁধে যায়, অথচ ও কিছুতেই শিখতে চায় না। মানুষ চাইলে কি না পারে, কিন্তু কিছুতেই ও আর যে চাইবে না যে আমি শিখবো সে কোনোদিনই শিখতে পারবে না।
আজকে সেগুলোই ওকে বলছিলাম, দেখ আজকে যদি তোর মতো আমি না শিখতাম তাহলে আজকে তোকে কে বেঁধে দিত? বলে তাহলে সত্যি তো মাম কী করতাম? বললাম কী আর করতিস, হয়তো নিচে যেতিস, ঠাম্মি আমাকে বেঁধে দাও, কিংবা কাউকে বলতিস আমাকে একটু চুল বেঁধে দেবে। তারপর পরে বললাম না না সেটা হতো না, আমি যদি না পারতাম তাহলে তুই ঠিক শিখে যেতিস, দুদিন এর তার কাছে যেতিস, 3 দিনের দিন ঠিক শিখে যেতিস, কিন্তু যেহেতু আমি করে দিচ্ছি। বলে কি ধানা দাঁড়াও দাঁড়াও আমি আজকে শিখবো, আজকে রাত্রে নিজেই চুল বাঁধবো। ও কে কার কথা বলে, আজকে বললো বললো ব্যাস পরে ভুলে যায়। পরে বল কি দূর, তুমি যতদিন আছো আমার আর বিনুনি শেখার দরকার নেই, তুমিই করে দেবে। কি বলবো বলো। তো যাই হোক চুলটা বেঁধে দিলাম। আমি ওকে বললাম কি চুলটা যতক্ষণে বেঁধে দিচ্ছি তুই কলাটা খেতে থাক, তাহলে সময়টা নষ্ট হবে না। না আমি এখন খেতে পারবো না, আমি ছাতু খেয়েছি, আমি সবার লাস্টে খাবো, বেশিক্ষণ লাগবে না। এখন দেখো একদম সময় হয়ে গেছে, যেতে হবে, অথচ ও এই কলা নিয়ে বসে আছে, মানে খেতেও পাচ্ছে না, জোর করে মুখে ঢুকাচ্ছে, লাস্টের এটা তো মুখের মধ্যে ঢুকিয়ে নিয়ে খেতে খেতে নিচে গেছে, কী অবস্থা ভাবো তো। আর এদিকে পুরো রেডি, ও টিফিনটা আমি দিতে ভুলেই যাচ্ছিলাম, টেবিলের ওপর ছিল, ওই মনে করালো, তো টিফিন বক্সটা ঢুকিয়ে দিলাম, ও মোটামুটি রেডি। এবার চলে যাবে স্কুলে। আর স্কুলে প্রায় 11টায় স্কুল বসে, আর বাড়িতে আস্তে আস্তে প্রায় ও 4:30 বেজে যায় বিকেলবেলা। তো চলো ওকে আগে দিয়ে আসি স্কুলে। আর আধা ঘন্টা আগে, 10-15 মিনিট 20 মিনিট আগে যেতে হয় স্কুলে, কারণ প্রেয়ারটা 15 মিনিট আগে হয়। তো প্রেয়ার টাইমেই একদম মুখোমুখি টাইমে আজকে পৌঁছে গেছি। তো চলো ওকে স্কুলে পৌঁছে দিয়ে এবার আমি বাড়ি গিয়ে রান্নাবান্না করব। তো এখন কিন্তু আবার অনেকক্ষণ পর, এখন বেজে গেছে 4:30-এর উপর। আমাকে আর যেতে হয়নি বিকেলবেলা, ওর বাবাই গিয়ে নিয়ে এসছে স্কুল থেকে। তো আসার পরেই তো দেখলাম টিফিন বক্স খুলে সে টিফিন পড়ে রয়েছে, খায়নি পুরোটা। আর আজকে যেহেতু মঙ্গলবার, ওর এক এক দিন এক এক রকম রুটিন থাকে, তো এবার আজকে মঙ্গলবারে ওর 5টা থেকে পড়া থাকে, দু জায়গায় পড়া আছে আজকে, একই জায়গায় পাশাপাশি, সায়েন্স আর ম্যাথ। তো আগে ম্যাথ পড়া হবে 5টা থেকে 7টা, আবার 7:30 থেকে 9:30 পর্যন্ত সায়েন্স পড়া আছে। একই জায়গায় যেহেতু, তাই জন্য আর বাড়িতে আসে না, একেবারে পড়ে বাড়িতে আসবে। আর যেহেতু এটা একদমই বাড়ির কাছে, তাই জন্য আমাকে কিংবা ওর বাবাকে কাউকেই যেতে হয় না। আর ও এখন যেহেতু সাইকেল শিখে গেছে, এটাতে একটা সুবিধা হয়েছে, সাইকেলে করে ও একাই চলে যায়। তো ওখান থেকে একটা পড়া করে পাশের আবার আরেকটা বাড়িতে ঢুকে যাবে। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 9:30-র ওপরে। এই দুটো পড়া পড়ে ও বাড়িতে এলো। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলা হয়নি, স্কুল থেকে এসে কিন্তু ও কিচ্ছু খায়নি। আমাকে বলল যে খিদে পায়নি, সত্যি প্রত্যেকটা দিন এরকমই করে, বলে স্কুল থেকে এসে ওর একটুও খিদে থাকে না। আগে তবু ছোটোবেলায় একটু জোর করে খাওয়াতাম, কিন্তু এখন একদমই পারি না জোর করে খাওয়াতে। খাবো না খাবো না, খিদে পায়নি, আমার পেট আমি বুঝি, মানে এখন অনেক রকম যুক্তি তর্ক শিখে গেছে আর কি।
খায়নি, তবে ব্যাগের মধ্যে ওর সবসময় একটা বিস্কুট রাখা থাকে, বলে কি আমি খিদে পেলে খেয়ে নেবো। বলে তো খেয়েছি, কিন্তু আমি জানি না কটা বিস্কুট খেয়েছে। এইবারে এসে আর থাকতে পারছে না, জামাটা অবধি ছাড়তে পারিনি, শুধু প্যান্টটা ছেড়েছে। বলছে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি বলছি পাবেই তো, সেই সকালবেলা ছাতু খেয়ে গেছিস, আজকে সারাদিনে কোনো ভারী খাবার পড়েই নি, এমনকি যেই খাবারটা দিয়ে দিয়েছি সেটাও পেট ভরে খায়নি পুরোটা। তারপর ভাবলাম তাহলে এটা সেটা খাস না, প্রথমে একটু আলু ভাজা নিয়ে বসে ফোন দেখছিল। তখনই ওর বাবাই এসে বকা দিল, বলে এখন কেন আলু ভাজা খাচ্ছিস, একবারে খেয়ে নে। তাই জন্য আমি ওই রুটি করছিলামই, রুটি আর আলু ভাজা দিলাম। ওর বাবাই আবার মাঝখানে বললো ডিম খাবি? বলে হ্যাঁ হ্যাঁ খাবো। তারপর আবার দুটো ডিমের পোচ করে দিলাম, তাই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম। এখন মোটামুটি 10টার মতো বাজে, আগে খেয়ে নিল। খাওয়া দাওয়ার পর বলছে এবার তুই যা খুশি কর, খাওয়াটা তো হয়ে গেল, যেহেতু সারাদিন তেমন একটা কিছু খায়নি। তো ওর একটা অভ্যাস আছে যে ফোন দেখে দেখে আঁকার। না, ও কোথাও আঁকা শেখেনি কোথাও, মানে ছোটোবেলায় কয়েকদিন শিখেছিল কিন্তু সেরমভাবে শেখা হয়নি আঁকাটা। কিন্তু ওরা আঁকতে খুব পছন্দ করে, ভালোবাসে আর কি, এই জন্য ফোন থেকে দেখে দেখেই না আঁকে। ওর অনেক স্কেচ আমি এমনি নর্মাল ব্লগে দেখিয়েওছি। যাই হোক, কিছুক্ষণ আঁকিঝুঁকি করলো। তা আমি ওকে বললাম কি খাওয়া যখন হয়ে গেছে আগে বিছানাটা করে ফেল, তাহলে ঘুম পেলে ঘুমিয়ে পড়তে পারবি। তো ওদিকে বিছানাটা করে, আমাদের যেহেতু এখনও খাওয়া দাওয়া হয়নি, তখন বললো তাহলে এক কাজ করি, আমি একটু পড়তে বসি, পড়ে ঠরে উঠে তোমাদের সাথে একসাথে শোবো। তো মোটামুটি ওই 1 ঘন্টার মতো পড়লো। ততক্ষণে আমাদের এদিকে খাওয়া দাওয়া, আমি আমার কাজকর্ম সারলাম। তারপরে ও উঠলো, উঠে এখন দাঁত ব্রাশ করছে। দাঁত ব্রাশ করার পর বিছানা তো হওয়াই আছে, চুলটা আঁচড়াবে। ওকে আমি অনেক দিন বলেছি রাত্রেবেলা চুল বেঁধে শুতে হয়, তাহলে চুল ভালো থাকে। ওর যেহেতু ছোটো থেকে অভ্যাস চুল খুলে শোয়া, ও বলে আমি এই অভ্যাস কিছুতেই এই করতে পারবো না, আমি চুল বেঁধে শুলে আমার ঘুম আসবে না, এই নানা রকম অজুহাত বলে। তবে হ্যাঁ, চুলটা আঁচড়ে শোয়, এটা আমি ওকে বলিনি জানো তো, যে রাত্রে চুল আঁচড়ে শো। আমি বলেছি চুল আঁচড়ে চুল বেঁধে শুতে হয়, কিন্তু ও কী করে চুলটা আর বাঁধে না, কিন্তু আঁচড়ায়। বলে না সারাদিন এদিক সেদিক গেছি, চুল আর আঁচড়ানো হয়নি। ওই চুলের জটটা ছাড়িয়ে তারপর শোয়। তো এই তো চুলটা আঁচড়ালো, চুল বাঁধলো বলে ভেবো না ও চুল বেঁধে শুচে, মানে ও বিছানায় উঠে চুল খুলে ফেলবে। জলের বোতল একটা বিছানায় নিয়ে শোয়, ও নাকি রাত্রে জল তেষ্টা পায়, ওখান থেকে নিয়ে খায়। আর হ্যাঁ, এখন কিন্তু তাতান একাই শোয়, আগে যেমন ভয় পেত এখনও সেই ব্যাপারটা নেই, এখনও একাই শোয়। তো এই ছিল তাতানের ডেলি রুটিন। আর এখন বেজে গেছে প্রায় 12টা 12:30টার কাছাকাছি। তোমাদের বললামই রাত্রে আমাদের শুতে এরকম রোজই লেট হয়, কারণ পড়ার থেকে আসে, এই পড়া থাকে আজ, এই পড়া কাল, সেই পড়া রোজই থাকে, এই জন্য সকালবেলা উঠতেও একটু দেরি হয়। তো এরকমই মোটামুটি যায় ও রুটিনটা, রোজ দিন তো সমান যায় না, এরকমই যায়। তো চলো আজকের মতো love you all, good night.